বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, সাথে সাথে বেল আইকন বাজিয়ে রাখুন যাতে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দ্রুততম সময়ের মধ্যে আপনাদের কাছে পৌঁছতে পারে। আজ আমরা বাংলাদেশের নদ নদীর সংখ্যা নিয়ে আলোচনা করব। আশা করি একই ভিডিওতে আপনারা সকল তথ্য পাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের নদ নদীর সংখ্যা কত? দুইশত তিরিশটি। বাংলাদেশে প্রবাহিত আন্তর্জাতিক নদীর সংখ্যা কত? সাতান্নটি। উৎস হিসাবে আন্তর্জাতিক নদীর কয়টি উৎস ভারতে? চুয়ান্নটি। উৎসস্থল হিসাবে আন্তর্জাতিক নদীর কয়টি উৎসস্থল মায়ানমারে? তিনটি। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি সমাপ্ত নদীর নাম কি? হালদা ও সাঙ্গু নদী। বাংলাদেশের প্রশস্ত নদী কোনটি? যমুনা। বাংলাদেশের খরস্রোতা নদী কোনটি? কর্ণফুলী। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? সুরমা। বাংলাদেশের দীর্ঘতম নদ কোনটি? ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদের অবস্থান বিশ্বে কততম? বাইশতম। ব্রহ্মপুত্র নদের দৈর্ঘ্য কত? দুই হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। ব্রহ্মপুত্র নদের উৎপত্তি কোথায়? হিমালয়ের মানস সরোবরে। বাংলাদেশের প্রবেশের পূর্বে ব্রহ্মপুত্র কোন কোন দেশের উপর দিয়ে প্রবাহিত হয়? তিব্বতে সানপো নামে ও ভারতে আসামে ডিহি নামে। কোন জেলার পাশ দিয়ে ব্রহ্মপুত্র বাংলাদেশে প্রবেশ করেছে? রংপুর। বাংলাদেশ মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? এর দৈর্ঘ্য কত? নাফ নদী, দৈর্ঘ্য ছাপ্পান্ন কিলোমিটার। বাংলাদেশ ভারতকে বিভক্তকারী নদীর নাম কি? হাড়িয়াভাঙ্গা। মেঘনার উৎপত্তিস্থল কোথায়? আসামের লুসাই পাহাড়। উৎপত্তিস্থলে মেঘনার নাম কি? বরাক নদী। মেঘনা কি কি নামে বিভক্ত হয়েছে? সুরমা ও কুশিয়ারা। সুরমা ও কুশিয়ারা পুনরায় মিলিত হয়ে কি নাম ধারণ করেছে? কালনী। কালনী কোথায় পুনরায় মেঘনা নাম ধারণ করেছে? ভৈরব বাজারের নিকট। কর্ণফুলী নদী কোথা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? পার্বত্য চট্টগ্রাম দিয়ে। কর্ণফুলী নদী কোথায় পতিত হয়েছে? বঙ্গোপসাগরে। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? সুরমা, অমলশিদ থেকে কাকরিয়া, দুইশত পঞ্চাশ কিলোমিটার। পদ্মা নদীর দৈর্ঘ্য কত? তিনশো চব্বিশ কিলোমিটার। কুশিয়ারা নদীর দৈর্ঘ্য কত? একশো দশ কিলোমিটার। এক কিউসেক বলতে কি বোঝায়? প্রতি সেকেন্ডে এক ঘনফুট পানির প্রবাহ।
ঢাকা শহর রক্ষার জন্য বুড়িগঙ্গা নদীর তীরে যে বাঁধ দেওয়া হয় তার নাম কি? বাকল্যান্ড বাঁধ। বাংলাদেশের কৃত্রিম হ্রদ কোনটি? রাঙামাটি জেলার কাপ্তাই হ্রদ। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয় উনিশশো বাষট্টি সালে। কাপ্তাই হ্রদ আয়তন কত? ছয় হাজার আটশো ছিয়াশি দশমিক নয় এক বর্গ ঘন কিলোমিটার ঘন কিলোমিটার। কোন নদী তিব্বতের মানস সরোবর হতে উৎপন্ন হয়েছে? ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদ কোন জেলার ভেতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? কুড়িগ্রাম। ব্রহ্মপুত্র নদের প্রধান শাখার নাম কি? যমুনা। পদ্মা নদী মেঘনার সাথে কোথায় মিলিত হয়েছে? চাঁদপুরে। পদ্মা নদী যমুনার সাথে কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দ। মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে কোথায় মিলিত হয়েছে? ভৈরব বাজারে। পদ্মা কোন জেলার ভিতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? রাজশাহী। ভারত ফারাক্কা বাঁধ নির্মাণ করেছেন কোন নদীর উপর? গঙ্গা। পানি বিদ্যুৎ উৎপাদনের জন্য কাপ্তাই বাঁধ দেওয়া হয়েছে কোন নদীর উপরে? কর্ণফুলী। গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়? হিমালয় পর্বতে পর্বতের গঙ্গোত্রী হিমবাহ। পদ্মা নদীর ভারতীয় অংশের নাম কি? গঙ্গা। তিস্তার উৎপত্তিস্থল কোথায়? হিমালয় পর্বত। বাংলাদেশের প্রধান নদীবন্দর নারায়ণগঞ্জ। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? ফরিদপুরে। কোন সালে ফারাক্কা ব্যারেজের নির্মাণ কাজ শেষ হয়? উনিশশো চুয়াত্তর সালে। কোন সাল থেকে ফারাক্কা বাঁধ চালু হয়? উনিশশো পঁচাত্তর সালে। ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য কত? সাত হাজার তিনশো তেষট্টি ফুট ছয় ইঞ্চি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।